আমি কেন যুব উন্নয়নে গেলাম? অনেকে হয়তো জানে না যুব উন্নয়নের কাজ কী এবং যুব উন্নয়ন কেন যায়। আসলে মূলত আজকে সেই বিষয়টা আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো হ্যালো গাইস, কী অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদ এবং দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা হয়তো অনেকে জানেন না যে যুব উন্নয়নের কাজ কী, যুব উন্নয়নের মানুষ কেন যায়। যুব উন্নয়ন হলো একটা সরকারি প্রতিষ্ঠান যেখানে আমার মতো আপনার মতো অনেক যুবক যুবতীরা আছে যারা ওখানে গিয়ে বিভিন্ন ধরনের কোর্স আছে বা প্রশিক্ষণ আছে, আপনারা চাইলে সেগুলো গ্রহণ করতে পারেন, সে কোর্সগুলো করতে পারেন বা প্রশিক্ষণ নিতে পারেন। সে প্রশিক্ষণগুলো নিয়ে আপনারা নিজেরা উদ্যোক্তা হতে পারেন, চাইলে আপনারা ব্যবসায়ী হতে পারেন, চাইলে আবার কেউ কেউ পশু ডাক্তারও হতে পারেন। আপনারা চাইলে আবার ফ্রিল্যান্সিংও শিখতে পারেন, গাড়ি ড্রাইভিং, কার ড্রাইভিং শিখতে পারেন, মোবাইল সার্ভিসিং ইত্যাদি ধরনের আরও অনেক কিছু আছে। এই ধরনের প্রশিক্ষণ আপনারা চাইলে নিতে পারেন। তো এটা হচ্ছে একটা সরকারি কার্যক্রম, তো আপনারা চাইলে ওখানে করতে পারেন। আপনার নিজ নিজ জেলার যুব উন্নয়ন অফিসে গিয়ে যোগাযোগ করবেন। এখানে কোনো রকম টাকা বা টাকা পয়সা কোনো কিছু লাগে না। আপনি সরকারিভাবে নিজের কাগজপত্র যা কিছু আছে আপনারা ওইখানে গিয়ে ওগুলো জমা দেবেন এবং আপনি কোর্স করতে পারবেন যেটা আপনার এই প্রয়োজন হয় আর কি ওইটা। তো আর আজকে আর কথা বেশি বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের বেকারত্ব সময়টাকে কাজে লাগিয়ে চাইলে আপনিও কিছু উদ্যোক্তা হতে পারেন। আর আপনার যদি এই বিষয় নিয়ে আরও বিস্তারিত কোনো কিছু জানতে বা বুঝতে কোনো কিছু সমস্যা হয় তাহলে আমাকে বলবেন, আমি আরও একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন। নমস্কার।